সামনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত গোহারা হারবে, নমিনেশন কাণ্ডেই তার প্রমাণ পাওয়া গেছে। শুধু জামাত নয়, জামাতের সাথে যারা জোট করে নির্বাচন করতে চাচ্ছে তাদেরও ভরাডুবি ঘটবে। শুধু এই নমিনেশন কাণ্ড নয়, আরও বেশ কিছু কাণ্ডের কথা আজকে আপনাদেরকে বলবো, যার কারণে সামনের নির্বাচনে জামাত সহ জামাতের সাথে যারা জোট করেছে এদের ভূমিধস পরাজয় হবে। প্রথমে নমিনেশন কাণ্ডের কথা কথাগুলো আপনাদেরকে বলি। জামাত অভিযোগ তুলেছে নমিনেশন যাচাই বাছাই কমিটি এবং সরকার বিএনপির পক্ষে আচরণ করছে, তারা পক্ষপাতিত্বমূলক কার্যক্রম করছে, যার কারণে জামাতের প্রার্থীগুলোর নমিনেশন বাতিল করা হচ্ছে। আসলেই ঘটনা কি তাই? আপনারা দেখেন, জামাত যতগুলো প্রার্থী দিয়েছে এই প্রার্থীরা জাতীয় সংসদ নির্বাচন তো তুর্কিবাদ, এরা কখনোই ইউনিয়ন পরিষদের মেম্বারের নির্বাচনও করেনি। নির্বাচন সম্পর্কে এদের বিন্দু পরিমাণ কোনো ধারণা নেই। নির্বাচনী হলফনামায় কি লিখতে হয়, কিভাবে লিখতে হয়, এই বিষয়ে এরা একদমই জানে না, মানে পূর্বের কোনো অভিজ্ঞতাই নেই। এদেরকে যে সকল আইনজীবীরা সহযোগিতা করেছে তাদেরও এই হলফনামার ফর্ম ফিল আপ করার কোনো অভিজ্ঞতা পূর্বের আছে বলে আমার জানা নেই। যে কয়জন জামাতের আইনজীবীদেরকে আমি চিনি, এরা বেশিরভাগই সাত থেকে আট বছর অথবা সর্বোচ্চ নয় বছর ধরে আইনজীবী পদে বহাল হয়েছে। এই আট নয় বছরের মধ্যে এমন কোনো নির্বাচন হয়নি যেখানে জামাতের প্রার্থীরা নির্বাচন করেছে বা হলফনামা জমা দিয়েছে। অর্থাৎ নির্বাচনী হলফনামা সম্পর্কে জামাতের যে সকল প্রার্থী রয়েছে এদের কোনোই ধারণা নেই। এই জন্য তারা তাদের মতো করে নির্বাচনী হলফনামা ফিল আপ করে নমিনেশন জমা দিয়েছে এবং নমিনেশন যাচাই বাছাই কমিটির যে শর্তগুলো পূরণ করতে হবে সেই শর্ত তারা পুরোপুরি পূরণ করতে পারেনি। এই জন্য শর্তের বাহিরে হওয়ার কারণে এই নমিনেশন যাচাই বাছাই কমিটি তাদের প্রার্থিতা বাতিল করছে, নমিনেশন বাতিল করছে। কিন্তু জামাত যখন দেখছে যে আসলে তাদের একের পর এক প্রার্থীর এইভাবে নমিনেশন বাতিল হয়ে যাচ্ছে, তখন তারা সরকারকে দোষ দিচ্ছে এবং ইসিকে দোষ দিচ্ছে। মানে ওই যে নিজের দোষগুলো আরেকজনের উপরে চাপানোর যেই একটা রীতি, এটা জামাতের মধ্যে দেখা যাচ্ছে। নিজের ভুল জামাত স্বীকার করছে না, নিজেদের যে অভিজ্ঞতা নেই, নিজেদের যে মানে কর্মদক্ষতা নেই, এইটা জামাত মানে প্রকাশ করছে না। অন্যের উপরে, সরকারের উপরে, প্রশাসনের উপরে দায় চাপিয়ে তারা এখান থেকে বের হওয়ার চেষ্টা করছে।
এখন জামাতের কি সম্ভব হবে সবগুলো প্রার্থীর নমিনেশন আবার ফিরে নিয়ে আসা? আমার মনে হয় না সম্ভব হবে, কারণ এই পর্যন্ত যতগুলো প্রার্থীর নমিনেশন বাতিল হয়েছে সবগুলো আদালতে রিট করে তাদের প্রার্থিতা ফিরে নিয়ে আসা জামাতের পক্ষে খুব একটা সহজ হবে বলে আমি মনে করি না। এই ক্ষেত্রে অনেক আসনে জামাত তাদের প্রার্থী পাবে না। জামাতের সাথে যারা জোট করেছে তাদেরও প্রার্থিতা বাতিল হয়েছে। শুধু জামাত এই অভিযোগ তুলছে যে এখানে পক্ষপাতিত্ব করা হচ্ছে। শুধু জামাতের প্রার্থীদেরই কি মনোনয়ন বাতিল হয়েছে? না, অন্যান্য রাজনৈতিক দলের বাতিল হয়েছে, এমনকি বিএনপিরও অনেক প্রার্থীদের প্রার্থিতা বাতিল হয়েছে। এছাড়াও স্বতন্ত্রভাবে যারা দাঁড়িয়েছে তাদেরও প্রার্থিতা অনেকেরই বাতিল হয়েছে। এখন জামাত এবং জামাতের জোট মিলে সবগুলো আসনে প্রার্থী পাবে কিনা, আমার যেটা অবজারভেশন, যদি আদালতে রিট করে তারা তাদের প্রার্থিতা ফিরে নিয়ে আসতে না পারে তাহলে সব আসনে জামাত এবং জামাতের জোট মিলেও প্রার্থিতা পাবে না। এই ক্ষেত্রে বিএনপির জন্য একটা প্লাস পয়েন্ট রয়েছে, বিএনপির অনেক প্রার্থী স্বতন্ত্র হিসেবে মনোনয়ন ফর্ম জমা দিয়েছে। যদি একজনটা বাতিল হয়ে যায় তাহলে আরেকজনকে বিএনপি টানতে পারবে, যেটা জামাত টানতে পারবে না। এই হলো জামাতের প্রথম নমিনেশন কাণ্ড, আর এখানেই বিএনপির কাছে জামাতের ভূমিধস পরাজয় হয়েছে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, আপনারা দেখেছেন এই আজকের একটা জরিপ যেটা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ হয়েছে। এই জরিপের ফলাফল অনুযায়ী সেখানে বলা হয়েছে বাংলাদেশের যেগুলো ভোটাররা রয়েছে সেই ভোটারেরা সত্তর পার্সেন্ট ভোট দিতে চায় বিএনপিকে, উনিশ পার্সেন্ট ভোটারেরা ভোট দিতে চায় জামাত ইসলামকে এবং দুই দশমিক তেষট্টি পার্সেন্ট ভোট দিতে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে। এই জরিপেও জামাতের বিশাল ভূমিধস পরাজয় হয়েছে। অনেকেই বলছেন যে এই জরিপগুলো কোনো একটা প্রার্থীর বা কোনো একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য করা হয়েছে, সেটা নির্বাচনের পরে আমরা জানতে পারব। আরেকটা বিষয়, মানে একের পর এক জামাত যে কাণ্ডগুলো করছে তার উপর ভিত্তি করে আরেকটা বিষয় আপনাদেরকে বলি। জামাতের প্রার্থীরা এলাকায় গিয়ে যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে, সেই প্রচার প্রচারণায় ওই এলাকার বা ওই আসনের ভোটাররা খুব একটা আকৃষ্ট হচ্ছে না। জামাতের দেখেছেন অনেক শীর্ষ পর্যায়ের যেগুলো প্রার্থীরা রয়েছে, তারা যখন এলাকায় যাচ্ছে তাদের পিছনে খুব জনগণ দেখা যাচ্ছে না।
তাদেরকে সাপোর্ট করার জন্য যে এলাকার সবাই সংবদ্ধ হয়ে তাদের পিছনে থাকবে সেটা খুব একটা দেখা যাচ্ছে না। তবে দুই চারজন প্রার্থীর ক্ষেত্রে এটার এবার উল্টো পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে না। সব মিলে জামাতের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই চারটা আসন পাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যাবে বলে আমি মনে করছি। আমার ধারণা ভুলও হতে পারে, আবার অনেকেই বলবেন যে আমি হয়তো বিএনপিকে সাপোর্ট করছি। আমি বিএনপিকে সাপোর্ট করলে কি হবে, জনগণ যদি বিএনপিকে সাপোর্ট না করে? আর আমি আপনি সবাই যেই কথাগুলো বলি বা আলোচনা সমালোচনা করি সবগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া বা মেন স্ট্রিম মিডিয়া অথবা গণমাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম দেখার পরে, অবজারভেশন করার পরে আমরা সেটা নিয়ে আলোচনা সমালোচনা করি। সেই ক্ষেত্রে এই পর্যন্ত যতগুলো জরিপ হয়েছে সেই জরিপগুলোতে বিএনপির বিশাল জয় দেখা গিয়েছে। প্রথম দিকে একটা জরিপে আমরা দেখেছিলাম যে মোটামুটি বিএনপি জামাত কাছাকাছি পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এখন যে জরিপ দেখা যাচ্ছে, অর্থাৎ তারেক রহমান যখন বাংলাদেশে এসেছে তখন যে জরিপটা দেখা যাচ্ছে সেই জরিপে জামাত এবং বিএনপির বিশাল পার্থক্য। অন্যান্য রাজনৈতিক দল তো মানে ধরাছোঁয়ার কাছেই নেই, আশপাশেই নেই। এটার কারণটা হচ্ছে, অর্থাৎ বিএনপির জনপ্রিয়তা হঠাৎ করে আবার বৃদ্ধি পাওয়ার কারণটা হচ্ছে তারেক রহমান দেশে আসা। অনেকেই মনে করেছিলেন বা আমরাও একটা ধারণা করেছিলাম যে তারেক রহমান হয়তো নির্বাচনের পরে বাংলাদেশে আসবে। তো নির্বাচনের পরে বাংলাদেশে যদি তারেক রহমান আসতো তাহলে প্রথম দিকে বিএনপির যেভাবে মানে একটা পরাজয় বরণের পথ ছিল, অর্থাৎ বিএনপিকে মানুষ যেভাবে অপছন্দ করার শুরু করেছিল, সেই ধারাবাহিকতা এখন পর্যন্ত বজায় থাকে। তারেক রহমান আসার পরে সাথে সাথে রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। যারা জামাতের দিকে একটু ঝুঁকে গিয়েছিল তারা আবারও উঠে বিএনপির দিকে ঝুঁকে গিয়েছে। তারা এখন বুঝতে পেরেছে যে বিএনপির বিরুদ্ধে যে ধরনের ট্র্যাকগুলো দেওয়া হয়েছে, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, মামলা বাণিজ্য, এগুলো ছিল একটা উদ্দেশ্য প্রণোদিত। যদি উদ্দেশ্য প্রণোদিত না হতো, তারেক রহমান দলীয়ভাবে ব্যবস্থা নেওয়ার পরেও যারা অপরাধী তাদেরকে খুব একটা গ্রেপ্তার করা হয়নি, কিন্তু দলের পক্ষ থেকে ঠিকই ব্যবস্থা নেওয়া হয়েছে। এই সকল কর্মকাণ্ড দেখে জনগণ বুঝতে পেরেছে আসলে বিএনপি বাংলাদেশকে উন্নতির দিকে নিয়ে যেতে চায়, আর মাঝখানে কিছু অপশক্তি বাধা দেওয়ার চেষ্টা করছে।
এটা বোঝার কারণেই হঠাৎ করে বিএনপির আবার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে এবং এমন পর্যায়ে বৃদ্ধি পেয়েছে যার ধারে কাছেও কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত যেতে পারেনি। এই কারণেই বাংলাদেশের ভোটারদের মধ্যে সত্তর পার্সেন্ট ভোটারেরা বিএনপিকে ভোট দিতে চায়, উনিশ পার্সেন্ট দিতে চায় জামাতকে, আর অন্যান্য রাজনৈতিক দলের কথা না বলি। প্রিয় দর্শক, সামগ্রিক বিষয় নিয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করছেন সামনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কে ক্ষমতায় আসতে পারে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে নিরাপদে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।